নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব একটা ভালো নেই, ওয়েদার চেঞ্জের জন্য আমাদের সবারই শরীরটা খুব খারাপ। এখন একটু ভালো আছি। তো আমার TOTABOLI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনুষ্ঠান বাড়ির মতো একদম আনারসের চাটনি বানাবো। তো তোমাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। খুব সামান্য উপকরণ দিয়ে আনারসের চাটনিটা বানাবো। তো পরিমাণ মতো চিনি লাগবে, লবণ আর কাজু দেব, আর দেব যেটা না দিলেই নয় লেবুর রস, আর আছে তেজপাতা আর এলাচ। তো আমি আনারসটা কেটে নিয়ে চলে এসেছি। তো আনারস কাটতে তো সবাই জানে, আর আনারসের চোখ যে থাকে আমি ছুরির ডোগায় করে আনারসের চোখগুলো তুলে নিয়েছি। তারপর আমি এই কুড়ুনির সাহায্যে এই আনারসগুলোকে আমি কুড়ে নেব। পুরো আনারসটা দিইনি, হাফ আনারসটা দিচ্ছি, কারণ পুরোটা দিলে আমাকেই তো খেতে হবে, তাই না? তোমরা যদি আমাদের বাড়িতে আসতে তাহলে সবাই মিলে একসাথে খেতাম। তো সেই জন্য হাফ আনারসটা নিয়েছি আর হাফটা রেখে দিয়েছি, সেটা আবার অন্য কোনো দিন একটা রেসিপি হয়ে যাবে। তো আমি এখন আনারসের পিসগুলো কুড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর খেতে দারুণ লাগে, ভাতের সাথে শেষ পাতে যদি এই আনারসের চাটনি থাকে দারুণ হয়। তো বন্ধুরা দেখতেই পেলে আমি দুটো আনারসের পিস কুড়ে নিয়েছি। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে। একদম সামান্য তেল দেব, সাদা তেল এক চামচের মতো, একদম সামান্য, দেখতেই পাচ্ছ তোমরা। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা এলাচ আর একটা তেজপাতা। এলাচটা ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতাটাও দিয়ে দেব। তো আমি এখন তেজপাতা আর এলাচটা তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দারুণ একটা সুগন্ধ বেরোবে, তো খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি যে আনারসটা কুড়ে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে দেব। আর যে বাটিটা আনারসটা কুড়ে রেখেছিলাম সেটাতে একটু জল দিয়ে ধুয়ে এই আনারসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে এইভাবে নাড়বো, নাড়তে নাড়তে আনারসটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু কোড়া রয়েছে, গোটা গোটা নয়, সেই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
খুব বেশি টাইম লাগে না বন্ধুরা, তোমরা হয়তো সবাই জানো প্রায় আনারসের চাটনি বানাতে। তো আমি এইভাবে বানাই, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে ট্রাই করো। তো আনারসটা এইভাবে সেদ্ধ হচ্ছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে, যেহেতু কোড়া বললামই আগে, সেই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আনারসের জুস বেরিয়ে এসেছে। তো এবার আমি পরিমাণ মতো চিনি দেব মিষ্টি আনার জন্য। আর আনারসটা যেহেতু আমার পাকা ছিল, তোমরা দেখতেই পেয়েছো পুরো হলুদ হয়ে গিয়েছিল। আর ওই আনারসটা আমার বাপের বাড়ির গাছের, তো গাছের যেহেতু গাছ পাকা ছিল সেই জন্য মিষ্টি আনারসটা। তো পরিমাণ মতো একটু লবণ দিলাম। মিষ্টির মধ্যে একটু লবণ না দিলে জিনিসটা সমান সমান মানে খেতে লাগে না। তারপর আমি কাজুগুলো দিয়ে দিচ্ছি। কাজুটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ অঙ্কুশ কাজু খেতে খুব ভালোবাসে, আর ও চাটনির থেকে বেশি কাজুটাই খাবে। তো আমি কাজুটাও ভালো করে নেড়ে চেড়ে একটু চাটনির মধ্যে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আনারসের চাটনি একদম রেডি। তো এবার আমি একটা পাত্রে তুলে নেব। তারপর আনারসের চাটনি সবথেকে বড় কাজ যেটা, সেটা করব, যেটা ছাড়া আনারসের চাটনি সম্পূর্ণ নয়। আনারসের চাটনির মধ্যে লেবুর রস না দিলে আনারসের চাটনিটা সম্পূর্ণ হবে না। আনারসের চাটনির মধ্যে লেবুর রস পড়লে দারুণ লাগে খেতে, লেবুর ফ্লেভারটা বের হয় আর খেতেও দারুণ লাগে। তো আমি চাটনিটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব লেবুর রসটা। তারপর একটা প্লেট দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেব, নাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে আসলাম। আমার আনারসের চাটনি একদম রেডি। এখন আমি গরম গরম ভাতের শেষে খেতেই পারি আনারসের চাটনি। তো বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।